আমেরিকার ঘাড়ে চেপে মহাকাশে ISRO. ইসরোর জিস্যাট টোয়েন্টি উৎক্ষেপিত হল আমেরিকা থেকে, মহাকাশে পৌঁছে দিল ইলন মাস্কের স্পেস এক্স। ইসরোর জিস্যাট টোয়েন্টি কৃত্রিম উপগ্রহের ওজন চার হাজার সাতশো কেজি, যা তুলনামূলকভাবে অনেকটাই বেশি। ইলন মাস্কের স্পেস এক্সের সহযোগিতায় সোমবার মধ্যরাতে সেটি পাঠানো হয় মহাকাশে। সোমবার মধ্যরাতে কেপ ক্যানাভেরালের স্পেস কমপ্লেক্স থেকে উৎক্ষেপিত হয় ইসরোর এই কৃত্রিম উপগ্রহ। এই অঞ্চলটি আমেরিকার মহাকাশ বাহিনীর বা আমেরিকার সশস্ত্র বাহিনীর অধীনে রয়েছে। স্পেস কমপ্লেক্সের এই উৎক্ষেপণ স্থলটি বর্তমানে ব্যবহার করে মাস্কের সংস্থা। জিস্যাট টোয়েন্টি উৎক্ষেপণের সময় বেঙ্গালুরুর ইউআর রাও স্যাটেলাইট সেন্টার থেকে প্রক্রিয়ার ওপর নজর রাখছিলেন ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ। তিনি জানিয়েছেন, কৃত্রিম উপগ্রহটি চোদ্দ বছর সচল থাকবে, তার জন্য দেশের মাটিতে সমস্ত পরিকাঠামো তৈরি রয়েছে। এলন মাস্কের সংস্থার ফ্যালকন নয় রকেটের সাহায্যে এই জিস্যাট টোয়েন্টি উপগ্রহ মহাকাশে পাড়ি দিয়েছে। যাত্রাপথে সময় লেগেছে চৌত্রিশ মিনিট। চার হাজার সাতশো কেজি ওজনের এই জিস্যাট টোয়েন্টি হল একটি সম্পূর্ণ বাণিজ্যিক কৃত্রিম উপগ্রহ। দেশের প্রত্যন্ত গ্রামাঞ্চলে ব্রডব্যান্ড পরিষেবা এবং মাঝ আকাশে বিমান যাত্রীদের ইন্টারনেটের সুবিধা দেওয়ার লক্ষ্যে এই কৃত্রিম উপগ্রহটি তৈরি হয়েছে। ইসরোর বাণিজ্যিক শাখা নিউ স্পেস ইন্ডিয়া লিমিটেডের চেয়ারম্যান রাধাকৃষ্ণন দুরাইরাজ কেপ ক্যানাভেরাল থেকে প্রক্রিয়ার ওপর নজর রাখছিলেন। তিনি জানিয়েছেন, উৎক্ষেপণ সফল হয়েছে এবং কৃত্রিম উপগ্রহটি নির্দিষ্ট কক্ষপথে প্রতিস্থাপিত হয়েছে। দেশের ইন্টারনেট ব্যবস্থাকে আরও উন্নতি করতে চোদ্দ বছর ধরে পরিষেবা দেবে ইসরোর তৈরি জিস্যাট টোয়েন্টি উপগ্রহ। চলতি বছরের শুরুর দিকে ইসরোর বাণিজ্যিক শাখা থেকে জানানো হয়েছিল মাস্কের সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে কাজ করার কথা। এর আগে ISRO এককভাবে বিভিন্ন কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছে, কিন্তু জিস্যাট টোয়েন্টির ওজন তুলনামূলকভাবে অনেকটাই বেশি। সেই কারণে মাস্কের স্পেস এক্সের সহযোগিতায় এটিকে মহাকাশে পাঠানো হয়েছে। ISRO এবং স্পেস এক্সের যৌথ উদ্যোগে এটিই প্রথম উৎক্ষেপণ। ব্যুরো রিপোর্ট, Aajbangla.